আপনাদের ফেসবুক আইডিটা কখনোই হ্যাকার হ্যাক করতে পারবে না। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমনভাবে দেখিয়ে দেবো। দেখেন, এই ভিডিওটা অনেকটা বড় হতে পারে কিংবা আজকে আমি এই ভিডিওটা বানাতে গিয়ে অনেকটা টাইমও নিতে পারি। এই ভিডিওটা সম্পূর্ণটা যদি আজকে আপনারা দেখেন তাহলে আপনারা সঠিকভাবে এই হ্যাকারের হাত থেকে আপনাদের ফেসবুক প্রোফাইলটা কিংবা ফেসবুক পেজটাকে আপনারা বাঁচাতে পারবেন। দেখেন, ভালো কিছু যদি মানুষ পেতে চায় তাকে একটু কষ্ট করতে হয় কিংবা তাকে অনেক কিছু সহ্য করতে হয়। আপনার ধৈর্য ধরে সহ্য করে এই ভিডিওটা সম্পূর্ণটা দেখেন। এইভাবে আমার মনে হয় না কেউ আপনাদেরকে এইভাবে দেখিয়ে দেবে। কারোর যদি পায়ে হাতে ধরেন তারপরে এইভাবে সেটিংগুলোকে আপনাদেরকে দেখিয়ে দেবে না কিংবা বলে দেবে না যে এইসবগুলো তুমি করে নাও, এগুলো কখনোই বলবেন আপনাকে। তাই এই ভিডিওর মাধ্যমে এমনভাবে দেখিয়ে দিয়েছি, এমনভাবে বলে দিয়েছি, এই ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখবেন। আপনাদের ভালোর জন্যই আমার মূলত এই ভিডিওটা আজকে বানানো। তাই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, তারপরে আপনারা সমস্ত প্রসেসগুলো ফলো করে আপনাদের ফেসবুক প্রোফাইলটাকে রক্ষা করবেন হ্যাকারদের হাত থেকে। তো আজকে আমি আপনাদেরকে ঠিকভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা কেমনভাবে এইসব কয়েকটা ধাপ ফলো করে আপনারা সঠিকভাবে আপনাদের ফেসবুক প্রোফাইলটাকে সিকিউরিটি দিবেন, হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি দিবেন, যাতে আপনাদের প্রোফাইলটা কখনো হ্যাক না হয় কিংবা কখনো নষ্ট না হয়ে যায়, কিংবা আপনাদের প্রোফাইলটা যদি নষ্ট হয়েও যায় সেটাকে আপনারা ফিরিয়ে আনবেন কী করে। এই যুগে এসে আপনাদের প্রোফাইলে কিংবা ফেসবুকে অনেকেই কাজ করছেন, এখান থেকে ঠিক মতন অনেক আয়ও করছেন, কিন্তু সঠিকভাবে যদি আপনাদের ফেসবুক প্রোফাইলটাকে এইসব সেটিংগুলো অন না করে রাখেন তাহলে আপনাদের যে কোনো টাইমে নষ্ট হয়ে যেতে পারে কিংবা যে কোনো হ্যাকার এসে আপনাদের নিয়ে যেতে পারে আপনাদের প্রোফাইলটাকে। তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে আপনাদের এই প্রোফাইলটাকে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি দিবেন। চলেন আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে রাখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেমনভাবে আপনারা এই কটা ধাপ ফলো করে আপনাদের ফেসবুক প্রোফাইলটাকে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি দিবেন।
প্রথমে চলে যাবেন আপনাদের ফেসবুক প্রোফাইলে। এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক, ফেসবুকে যাবেন। তারপর ওপরের দিকে দেখতে পাচ্ছেন আমাদের লোগোটা দেখাচ্ছে। এখানে আপনাদের লোগো নাও শো করতে পারে, তিনটে দাগ শো করতে পারে, তার জন্য আপনারা ওখানে ক্লিক করে নেবেন। ওখানে ক্লিক করার পরে আপনার নিচের দিক থেকেও সেটিংয়ে আসতে পারেন কিংবা উপরের দিক থেকেও দেখতে পারেন। এই যে সেটিং দেখতে পাচ্ছেন, সেটিংয়ে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে আবারও নিচের দিকে এসে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির জায়গাতে এখানে চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনাদের এখানে দেখাচ্ছে ফেসবুক প্রোফাইল কিংবা আপনাদের ফেসবুক ইনস্টাগ্রাম, যেটা দুটো আপনাদের কানেক্ট করা থাকে সেটা আপনাদের দুটোই শো করবে এখানে। তারপর আপনারা প্রোফাইলে ক্লিক করে দেবেন আপনাদের ফেসবুক প্রোফাইলে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কারেন্ট পাসওয়ার্ড, এই কারেন্ট পাসওয়ার্ডে আপনারা ক্লিক করে একটা শক্তিশালী মজবুত পাসওয়ার্ড তৈরি করবেন। আপনাদের যে পাসওয়ার্ডটা বানিয়ে আছেন ওইটা হয়তো নম্বর দিয়ে বানিয়েছেন, অনেক শর্টকাট হয়, আপনারা ফোন নম্বর বসিয়ে দেন পাসওয়ার্ডে, কিন্তু ওইটা যদি মজবুত পাসওয়ার্ড না বানান তাহলে আপনাদের প্রোফাইলটা যে কোনো টাইমে হ্যাক করে নিতে পারে। শক্তিশালী একটা পাসওয়ার্ড বানাবেন যাতে কেউ হ্যাক করতে না পারে। তার জন্য কী করবেন, আটটা সংখ্যা থেকে দশটা সংখ্যা যাই যোগ করবেন আপনারা একটু মজবুতভাবে অনেক কটা সংখ্যা বড় ছোট মিলিয়ে কিংবা এই যে অ্যাট the rate ওপরের দিকে দেখতে পাচ্ছেন এইসবগুলোকে আপনারা যোগ করে নেবেন। তারপর একটা শক্তিশালী পাসওয়ার্ড বানাবেন। প্রথমে কারেন্ট পাসওয়ার্ডটা দেবেন যেটা আপনাদের পাসওয়ার্ড, তারপর একটা নিউ পাসওয়ার্ড দেবেন এখানে নিচের দিকে।
তারপরে একটা রিটাইপ নিউ পাসওয়ার্ড, এখানে ডবল মানে এই যে পাসওয়ার্ডটা নতুন বানাচ্ছেন সেটা দুটোতেই সেমভাবে দেবেন। তারপরে এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে আপনারা বানিয়ে নেবেন। এই ভিডিওটা আমার বানানো আছে, আপনার সেই ভিডিওটা দেখে আপনারা এটা করে নিতে পারেন। আমি এখান থেকে ব্যাকে চলে গিয়ে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। ওখান থেকে ব্যাকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে আপনারা ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশন যেটা আছে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল এবং ইনস্টাগ্রাম, আপনাদের ফেসবুক প্রোফাইলে ক্লিক করে নেবেন। ওখানে ক্লিক করার পরে আপনাদের একটা জিএমএল আপনাদের একটা কোড পাঠাবে, সেই কোডটাকে এখানে আপনারা বসিয়ে দেবেন। কোড নম্বরটা বসিয়ে দিয়ে আপনাদের এটা চালু করে নেবেন। তারপরে আরও একটা প্রসেস আছে, সেটাও দেখতে হবে, অনেক জরুরি সেগুলো। আপনাদের জিমেল পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। আমি জিমেল পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি। তারপর আপনাদের জিমেলের পাসওয়ার্ডটাকে এখানে কপি করে আপনারা বসিয়ে দেবেন, ঠিক আছে। আপনাদের যে জিমেলের পাসওয়ার্ডটা গেছে ওই পাসওয়ার্ডটাকে এখানে বসিয়ে আপনারা এটা চালু করে নেবেন। তার জন্য আপনারা ওখানে যাবেন, জিমেলে কপি করবেন, তারপরে এখানে এসে পেস্ট করে দেবেন। এইভাবে টিপে ধরবেন, তারপরে একটু পেস্ট অপশান আসছে, এখানে আপনারা পেস্ট করে দেবেন। কিন্তু এই পাসওয়ার্ডটাকে লিখেও রাখবেন, ঠিক আছে, অবশ্যই লিখে রাখবেন খাতাতে। এই পাসওয়ার্ডটা দিয়ে যদি আপনাদের কোনো টাইমে কোড না আসে তাহলে এটা দিয়েও আপনারা লগ ইন করতে পারবেন। তার জন্য আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা কোডটা আমরা বসিয়ে দিয়েছি, যে কোডটা আমাদের জিমেলে পাঠানো হয়েছিল। তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করে দেবো। তারপরে আপনারা ওখানে ক্লিক করার আসার পরে দেখতে পাচ্ছেন এখানে হেল্প প্রজেক্ট your account, এখানে যে অথেন্টিকেশন অ্যাপস এখানে ক্লিক করবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করে আপনারা কিছু কোড নম্বর ওখানে তৈরি করা থাকবে, চারটে থেকে পাঁচটা নম্বর কিংবা কিছু লেখা থাকতে পারে, সেই সব কোডগুলোকে আপনারা তৈরি করে দেবেন। কিংবা একটা অথেন্টিকেশন অ্যাপস আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে আপনারা স্ক্যান করে আপনারা কোডটাকে তৈরি করে নিতে পারবেন। এখান থেকে এই যে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করার পরে একটা ফোন নম্বর থেকে আপনারা অন্য ফোন থেকে আপনারা স্ক্যান করবেন, আপনাদের স্ক্যান যেটা আসবে সেটা কিংবা কোড নম্বর কিছু দেবে সেগুলো থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন আপনাদের এই অথেন্টিকেশন কোডগুলো, কোড নম্বরগুলো। এটাকে আপনারা অবশ্যই করে নেবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এস এম এস হোয়াটসঅ্যাপ, এখানে আপনারা ক্লিক করে আপনাদের এস এম এস যেটা ফোন নম্বর, সেই ফোন নম্বরে একটা কোড পাঠানো হবে। ফোন নম্বরের সাথে আপনারা যুক্ত করে নেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে, ঠিক আছে। তার জন্য আপনারা কী করবেন, এখানে হোয়াটসঅ্যাপে কোড নম্বর পাঠাবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, এখানে ক্লিক করবেন, তারপরে এখানে নেক্সট করে দেবেন। নেক্সট করার পরে আপনাদের যে ফোন নম্বরটা, সেই ফোন নম্বরটা আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। ফোন নম্বরটা কোথাকার ফোন নম্বর, সেই ফোন নম্বরটা আপনারা অবশ্যই সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনারা কোড পাঠাবেন সেই ফোন নম্বরে। তো আমি এখন ইন্ডিয়ার ফোন নম্বর এখানে সিলেক্ট করবো। এখন আমি সৌদি আরবে আছি, ঠিক আছে, কিন্তু আমি ইন্ডিয়ার ফোন নম্বর এখানে সিলেক্ট করবো। তার জন্য এখানে কী করতে হবে, চেঞ্জ করে এই যে চেঞ্জ অপশান দেখছেন এখানে সিলেক্ট করবো, চেঞ্জ ক্লিক করবো, তারপরে আমাদের কান্ট্রিটাকে সিলেক্ট করে নেবো। এই কোড নম্বরটা আমরা বসিয়ে দিচ্ছি এখন, এই যে ইন্ডিয়ান নম্বর আমরা কোড নম্বরটা বসিয়ে দিচ্ছি, এখন আমরা ইন্ডিয়ান ফোন নম্বরটা এখানে বসিয়ে দেবো। তো আপনাদের যেটা কান্ট্রি সেই কান্ট্রি হিসাবে আপনারা এখানে চেঞ্জে ক্লিক করবেন, তারপর আপনারা কান্ট্রির কোডটাকে এখানে বসিয়ে দেবেন। তো আমারটা আমি ফোন নম্বরটা এখন আমি বসিয়ে কোডটা নিচ্ছি, এখানে আমার ফোন নম্বরটা বসাচ্ছি এখন। এখন আমাদের ফোন নম্বরটা বসানো কমপ্লিট। এই নিচের দিকে দেখতে পাচ্ছেন, নিচের দিকে নেক্সট, এই নেক্সটে ক্লিক করব। এখন আমাদের হোয়াটসঅ্যাপে একটা কোড পাঠানো হয়েছে, সেই কোড নম্বরটাকেই আমরা এখানে বসিয়ে দেবো। কিন্তু অবশ্যই আপনারা কোড নম্বরটাকে লিখে রাখবেন এবং কাউকে দিবেন না, এই কোড নম্বরটা আমরা কাউকে শেয়ার করবেন না, ঠিক আছে। এই কোড নম্বরটার দ্বারাতে আপনাদের এই ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হতে পারে। এই কোড নম্বরটা অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ এবং আলাদা সাইডে লিখে রাখবেন এই কোড নম্বরটা অবশ্যই।
এখন আমাদের কোড নাম্বারটা বসানো কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই আপনারা কোড নাম্বারটা লিখে রাখবেন এবং কাউকে শেয়ার করবেন না, ঠিক আছে? ওই যে অথেন্টিকেশন যে অ্যাপসের ব্যাপারে বললাম, ওই কোড নাম্বারগুলো লিখে রাখবেন এবং আপনারা কাউকে শেয়ার করবেন না সেসব কোড। সেই সব কোডের দ্বারাতে আপনাদের এই যে পেজ কিংবা আপনাদের প্রোফাইল দুটোই হ্যাক হতে পারে। এইসব কোডগুলো কাউকে শেয়ার করবেন না। তার জন্য আপনারা কী করবেন, এদিকে নিচে দেখতে পাচ্ছেন নিচের দিকে নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। এখন আপনাদের যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন, আপনাদের ফেসবুকে যে পাসওয়ার্ডটা শক্তিশালী বানিয়েছিলেন, সেই পাসওয়ার্ডটাকে আপনারা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে? এই জায়গাটাতে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড যেটা শক্তিশালী বানিয়েছিলেন সেইটা বসিয়ে দেবেন। আমি বসিয়ে দিচ্ছি আমার পাসওয়ার্ডটা। এখন আমার পাসওয়ার্ড বসানো কমপ্লিট। যে পাসওয়ার্ডটা আমরা শক্তিশালী বানিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা আমরা এখানে বসিয়ে দিলাম। এখন আমরা নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করে আপনারা এটা সেভ করে দেবেন, ঠিক আছে? কন্টিনিউতে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন two factor authentication is on, এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডান, এই ডানে ক্লিক করে আপনাদের এটা সঠিকভাবে আজকে বানিয়ে নিতে পারবেন। এদিকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডান, এই ডানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন two factor authentication is on, যেটা আমরা করে নিলাম এখানে ফোন নাম্বার দিয়ে, আমরা এখানে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন আমরা এটা তৈরি করে নিয়েছি। এখন আমাদের যদি কেউ জিমেলটা হ্যাক করে নেয়, ঠিক আছে, আমাদের জিমেলটা হ্যাক করছে কিংবা আমাদের তারপর আমাদের পাসওয়ার্ডও জেনে গেছে, তারপরে আমাদের এটা লগ ইন করতে পারবে না, তাদের ফোনে রাখতে পারবে না। কারণ আমাদের ফোনে আগে একটা ফোন নম্বরে যে কোড নম্বরটা পাঠাবে, এই কোড নম্বরে একটা কোড যাবে, সেই কোড নম্বরটা বসানোর পরেই সেই ফোনে লগ ইন হবে, তার আগে সে লগ ইন করতে পারবে না, কিংবা আমাদের প্রোফাইলটাকে তার ফোনে লগ ইন করে রাখতেই পারবে না, কখনো রাখতে পারবে না সে। আমাদের ফোন নম্বরে কোড নম্বর আসবে, তারপরে সেই কোড নম্বরটা বসানোর পরেই তার ফোনে লগ ইন করতে পারবে আমাদের ফেসবুক প্রোফাইলটা। তাহলে অনেকটা সেফটি এটা। এইভাবেই আপনারা করে নেবেন এবং হ্যাকারের হাত থেকে বাঁচানোর জন্য আপনারা ফোন নম্বরটাকে অবশ্যই যোগ করবেন। তারপর আপনাদের যে অথেন্টিকেশন অ্যাপস যেটা বলেছিলাম ওটাও স্ক্যান করে কোডগুলোকেও নেবেন এবং, এবং আপনাদের কোডগুলোকেও আপনারা সাইডে লিখে রাখবেন কিংবা স্ক্রিনশট নিয়ে রাখবেন, একটা সুরক্ষিত জায়গাতে রাখবেন। ফোন নম্বরটা অবশ্যই যোগ করে রাখবেন। তারপর আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সেভ লগইন, এটা দেখতে পাচ্ছেন সেভ লগইন। এইটা আমাদের কোনো টাইমে যদি আমরা লগ ইন করার টাইমে যখন আমাদেরকে সেভ অপশান দেখায় না, তখন আমাদের কি করতে হয়, আমাদেরকে সেভ করতে বলে কিংবা not now click করতে বলে। তখন আপনারা অবশ্যই not now click করে আপনারা কখনো সেভ করে রাখবেন না, এই পাসওয়ার্ডটা কখনো সেভ করে রাখবেন না, ঠিক আছে। তার জন্য আপনাদের কি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা ফুল ব্যাক করে দেবেন, ঠিক আছে। আমি এই চারটিকে আপনাদেরকে দেখিয়ে দেবো আজকে সঠিকভাবে। তার জন্য আপনারা এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে আসার পরে আপনারা জিমেলে যাবেন। এইখানে আসার পরে আপনাদের এইভাবে শো করতে পারে কিংবা অন্যভাবে শো করতে পারে, অপরের দিকে লেখাগুলো থাকতে পারে, ঠিক আছে। অপরে যদি লেখাগুলো থাকে তাহলে অপরের দিকে গিয়ে ওখানে সিকিউরিটি দেখবেন, সিকিউরিটিতে যাওয়ার পরে নিচের দিকে আসবেন, দেখবেন পাসওয়ার্ড ম্যানেজার বলে লেখা থাকবে, সেখানে ক্লিক করবেন। আমার এইভাবে দেখাচ্ছে, তার জন্য আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবেন। পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুকে তিনটে মানে ফোন নম্বর সেভ করা আছে কিংবা পাসওয়ার্ড সেভ করা আছে, ইনস্টাগ্রাম আছে, এগুলো আমার সেভ করা আছে। তার জন্য আমাদেরকে ওখানে দেখাচ্ছিল সেভ লগ ইন বলে। তার জন্য আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক, এই ফেসবুকে ক্লিক করবেন। ফেসবুকে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যেসব পাসওয়ার্ডগুলো আপনারা সেভ করে রেখেছেন গুগল ম্যানেজারে, সেই সব পাসওয়ার্ডগুলো এখান থেকে অবশ্যই ডিলিট করে দেবেন। এখানে এখানে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড কখনোই সেভ করে রাখবেন না, এগুলো আপনাদের যে কোনো টাইমে হ্যাকার হ্যাক করতে পারে কিংবা কেউ এসে আপনাদের এই প্রোফাইলটা যে কোনো টাইমে নিয়ে যেতে পারে।
যদি আপনার প্রোফাইলটা যদি কেউ হ্যাকারে কিংবা কোনো মানুষে, ব্যক্তিগত মানুষে আপনার যদি চেক করে, তারপরে যদি সে এই জায়গায় আসে না, তাহলে আপনার এই পাসওয়ার্ড কিংবা আপনাদের জিমেল জেনে যাবে। তারপরে সে তার ফোনে যদি লগ ইন করে রাখে তারপরেও আপনি ধরতে পারবেন না, কিংবা আপনার হ্যাক হয়ে গেছে সেটা আপনি বুঝবেন না। আপনার লগ ইন করে সে পাসওয়ার্ড নিয়ে আপনার ফেসবুক প্রোফাইল চালাবে কিংবা আপনাকে গোপনীয়তা সে দেখতে পাবে। তার জন্য আপনারা এখানে কী করবেন, অবশ্যই আপনারা ডিলিট করে দেবেন। এই ডিলেটে ক্লিক করবেন, তারপর এখানে ডিলিট অপশানে ডিলিট করে দেবেন। আপনাদের দুটোকেই আমি এখন ডিলিট করে দিলাম, আপনারা এইভাবে ডিলিট করে দেবেন। এখান থেকে কোনো কিছু আপনারা সেভ করে রাখবেন না, এখান থেকে সমস্ত কিছু ডিলিট করে দেবেন। তারপর আপনারা আবার প্রোফাইলে যাবেন, আপনাদের ফেসবুক প্রোফাইলে। তারপরে ফেসবুকে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে পাসকি, এই যে পাসকিটা দেখতে পাচ্ছেন, এই পাসকিতে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাসকি, ক্রিয়েট পাসকি যেটা তৈরি করতে বলছে, এখানে আপনারা ক্লিক করে আপনারা পাসকি তৈরি করে নিতে পারবেন। কিন্তু এটার কাজ কি, এটা যদি আপনারা করেন, আপনারা পাসকি তৈরি করেন, তাহলে আপনাদের যেসব পাসওয়ার্ড কিংবা কোনো কিছু অথেন্টিকেশন এসব কোনো কিছু কাজ করবে না, কারণ আপনাদের ফিঙ্গার কিংবা আপনাদের পাসওয়ার্ড কিংবা আপনারা যেটা হাতের মুখের ফেস বানিয়ে রাখেছেন সেসবগুলোতে কাজ হবে আপনাদের ক্রিয়েট পাসকিতে। আপনারা যখন লগ ইন করতে যান তখন আপনারা ফিঙ্গার দিয়ে লগ ইন করেন, সেইগুলো আপনাদেরকে ওই যে পাসওয়ার্ডটা আছে সেগুলো কোনো কিছু কাজ করবে না, কিন্তু আপনাদের এটা লগ ইন হয়ে যাবে আপনাদের ফিঙ্গার দেওয়ার মাধ্যমে, লগ ইন খুলে যাবে অটোমেটিক আপনাদের পাসকি, যেটা আপনার নিজের আইডেন্টি, এটা আপনারা তৈরি করতে পারেন, আপনারা করে নেবেন এইভাবেই। ক্রিয়েট পাসকিতে ক্লিক করে আপনারা এটা বানিয়ে নেবেন, আমি বলে দিলাম আপনারা করে নেবেন। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন লগ ইন অ্যালার্টস, এইখানে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে এইটাকে অ্যালার্ট করে দেবেন, ঠিক আছে, যাতে কেউ যদি লগ ইন করে তাহলে আপনার কাছে নোটিফিকেশন আসবে, সেটা ইমেলের মাধ্যমে হোক কিংবা আপনাদের ফোনের মাধ্যমে হোক কিংবা আপনাদের প্রোফাইলের মাধ্যমে হোক। এই লগ ইন অ্যালার্টসে ক্লিক করবেন। এখানে এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের প্রোফাইলটা, যে প্রোফাইলটা দেখতে পাচ্ছেন ফেসবুকের, এই প্রোফাইলে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অ্যালার্টস, তারপর এখানে দেখতে পাচ্ছেন always on, always on Gmail, আমাদের সব টাইমে এটা নোটিফিকেশন আমাদেরকে দেবে, ঠিক আছে। কোনো কিছু যদি হ্যাকারে হ্যাক করতে চায় আমাদের কাছে নোটিফিকেশন আসবে, কিংবা আপনাদের ফোন নম্বর কিংবা কোড সমস্ত কিছু আপনাদেরকে এটা বোঝাবে, কিংবা আপনারা সমস্ত কিছু ধরতে পারবেন যে কে কোথা থেকে হ্যাক করার চেষ্টা করছে, কিংবা হ্যাকারও যদি হ্যাক করতেও চায় তাহলে হ্যাক করে রাখতে পারবে না, কারণ আপনাদের ফোন নম্বরে কোড নম্বরটা যাবে, তারপরে সে হ্যাক করে তার ফোনে লগ ইন করে রাখতে পারবে। এটা অনেকটা সিকিউর। যেসব সেটিংগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, জানি ভিডিওটা অনেকটা বড় হয়েছে, কিন্তু ভিডিওটা সম্পূর্ণটা যদি দেখেন তাহলে আপনারা সব কিছু শিখে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আর এইভাবে আপনারা করে নেবেন, আপনাদের ভিডিওর সমস্ত সেটিংগুলোকে অন করে নেবেন। আমি যেভাবে আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম একটা একটা করে সমস্ত কিছু আপনারা অন করে নেবেন। এরপরে আপনাদেরকে একটা মাস্ট ইম্পর্ট্যান্ট সেটিং দেখিয়ে দিচ্ছি, সেটাকে আপনারা অবশ্যই বানিয়ে নেবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা ফুল ব্যাকে যাবেন, ব্যাক করবেন, আবারও ব্যাক যাবেন, আবারও ব্যাক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো। এখানে আপনারা অবশ্যই একটা জিমেল অ্যাড করবেন এবং আপনারা ফোন নম্বর অ্যাড করবেন। আমরা এটা অ্যাড করেছি আগের ভিডিওতে আমরা দেখিয়েছি, সেই ভিডিওটা আপনারা দেখে করে নিতে পারবেন। তারপর আমি আরেকবার ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড ফোন নম্বর, আপনাদের ফোন নম্বর একটা কোড পাঠানো হবে, এখানে ফোন নম্বর বসানোর পরে আপনাদের সেই কোড নম্বরটা বসিয়ে দেবেন, তারপর আপনাদের ফোন নম্বরটা কন্ট্যাক্ট ইনফরমেশনে সেভ হয়ে যাবে। সেমভাবে একটা জিমেল অ্যাড করবেন, তারপরে জিমেলে কোড পাঠানো হবে, সেই কোড নম্বরটা দেওয়ার পর আপনাদের জিমেলটাও সেভ হয়ে যাবে। যদি এটা বানাতে চান তাহলে আপনারা আমার একটা ভিডিও বানানো আছে, সেই ভিডিওটা দেখে আপনারা বানিয়ে নিতে পারেন। তারপরে আপনারা ব্যাকে যাবেন, ব্যাক আসার পরে এখানে দেখছেন বার্থডে, এখানে আপনারা অবশ্যই একটা জন্ম তারিখ, যেটা আপনাদের অরিজিনাল জন্ম তারিখ, সঠিক জন্ম তারিখ, সেইটাকেই আপনারা এখানে বসাবেন, আপনাদের জন্ম ডেট অফ বার্থটাকে। এটা আইডি ঘুরিয়ে আনতে কিংবা রিকভার করতে অনেক সুবিধা হয়, কিংবা আপনাদের আইডিটা খুব একটা সহজে নষ্ট হবে না, নষ্ট করতে পারবে না কেউ। এটাকে ডেট অফ বার্থটা এটা অরিজিনাল রাখবেন। তারপর নিচে দিকে দেখতে পাচ্ছেন আইডেন্টি ইনফরমেশন, এটা আপনারা অবশ্যই বানিয়ে দেবেন, ঠিক আছে। যে কটা বানিয়েছি এই কটাই কাফি আমার, আমার মতো বলে। তারপরে আপনারা এটাকে একটু যদি আপনারা আরও শক্তিশালী করতে চান তাহলে এটাকে বানিয়ে নেবেন। এটা কী করবেন, এটা বানানোর জন্য আপনাদেরকে ভেতরে যাবেন, তারপরে আপনাদের ফোন নাম্বার হোক কিংবা জিমেল হোক কোড পাঠানো হবে, তারপরে সেমভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন এটাকে আইডেন্টি ইনফরমেশন, এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। এইভাবে যে কটা বানিয়েছি এই কটাতেই অনেক কার্যকর, যে কটা বানিয়েছি এইভাবে আপনারা করে নিতে পারবেন, দেখে দেখে আপনারা করে নেবেন। আর এটা জিমেল কীভাবে আপনারা অ্যাড করবেন তার জন্য আমার একটা ভিডিও বানানো আছে, সেই ভিডিওটা আপনারা দেখে করে নিতে পারেন, কিংবা ফেসবুকের পাসওয়ার্ড কী করে চেঞ্জ করে সেই ভিডিও আমার বানানো আছে, সেই ভিডিওটা দেখে আপনারা করে নিতে পারবেন।
আমার এই ভিডিওটা থেকে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ওটা অবশ্যই দাবিয়ে রাখবেন আমার পরবর্তী ভিডিও খুব দ্রুত পাওয়ার জন্য। সাথে একটি লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৃষ্টিকর্তার উপর থেকে আপনাদের সবার উপর রহমত বর্ষিত হোক।